Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? তাড়াতাড়ি ঝটপট করে চলে আসো লাইভে, আমি লাইভে আসছি। তাড়াতাড়ি চলে আসো লাইভে। কে কোথায় আছো চলে আসো তাড়াতাড়ি লাইভে। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে, আর অনেক শুভেচ্ছা। কে কোথায় আছো তাড়াতাড়ি চলে আসো লাইভে, প্লিজ জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। আমি লাইভে এসেছি, তাড়াতাড়ি আসো সবাই। লাইভে কে কে আছো কমেন্ট করো, কমেন্ট করো সবাই। লাইভে কে আসছো কমেন্ট করে জানাও, তাড়াতাড়ি জয়েন হয়ে নাও।
লাইভে আসো তাড়াতাড়ি সবাই, কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। লাইভে যদি কেউ এসে থাকো প্লিজ কমেন্ট করো সবাই। লাইভে কে কে আসছো কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করে জানাও। ঝটপট করে তাড়াতাড়ি লাইভে চলে আসো, আমি লাইভে আছি, প্লিজ লাইভে আসো। কে কে লাইভে আছো আসো। সাবস্ক্রাইবরা কোথায়? সাবস্ক্রাইবরা কেউ নেই নাকি? এতগুলো ফ্রেন্ড একটাও নেই, কাউকেই দেখতে পাচ্ছি না, কোনো ফ্রেন্ডই নেই। কেন গো? লাইভে কি আসতে ইচ্ছে করে না তোমাদের? আমি তো তোমাদের লাইভ দেখি, লাইভে গিয়ে কমেন্ট করি, আমি সময় পাই না বলে যেতে পারি না সবার। না নোটিফিকেশন অফ করে রেখেছো তোমরা সবাই, কোনটা বলো তো? কেউ তো আসবে। আমার এতগুলো সাবস্ক্রাইবার ফ্রেন্ড, 70টা ফ্রেন্ড আমার। একটাও নেই, জিরো আছে, একটা ফ্রেন্ডও আসেনি লাইভে। লাইভে তো আসবে নাকি না আসবে না? সাবস্ক্রাইব ফ্রেন্ড যদি না আসে তাহলে অন্য ফ্রেন্ডরা আসবে কোথা থেকে? তোমরাই তো সাপোর্ট করছো না, তাহলে অন্যরা কিভাবে করবে বলো? আমি তোমাদের সবসময় হেল্প করি, সবার ভিডিও দেখি, শর্টস ভিডিও দেখি, সময় না পেলে নোটিফিকেশন পাওয়ার একটু পরে।
যতগুলো আমার ফ্রেন্ড আছে নোটিফিকেশান সবারই আছে, সবারই তো দেখা সম্ভব না সব সময়। 30 থেকে 40টা প্রায় আমার সাবস্ক্রাইবার আছে, এতগুলো সবাইকে যাই সময় মতো লাইক কমেন্ট করে দিয়ে আসি। বলো তো এতগুলো আমার ফ্রেন্ড, কিভাবে সময় দিই তোমাদেরকে আমি? কেউ তো আসবে নাকি না পরে পরে দেখবে ভিডিও? কেউ যদি না আসে আমি ভিডিওটা কি রাখবো? ভিডিওটা তো আমি ডিলিট করে দেবো। এরকম ভিডিও রেখে আমার কি হবে? প্রোফাইল নষ্ট হবে আমার। একটা ভিউজ হলে ভিডিও সেভ করে রাখা যায়। আমার যদি ভিউজই না হয় তাহলে ভিডিওটা রেখে কী করবো আমি? ডিলিট করে দেবো তো আমি। এরকম ভিডিও রাখতে নেই তো। একটা থাকলে ক্ষতি না, দুইটা থাকলেও ক্ষতি না, কিন্তু এর বেশি থাকলে কতটা চ্যানেলের উপর ইফেক্ট হয়। আমার তো একটা বন্ধু আসবে, সাবস্ক্রাইবার একটা তো ফ্রেন্ড আসবে আমার, বেশি না আসুক, 2 থেকে 3টা এত আসবে। মনে হয় তোমরা নোটিফিকেশান অফ করে রেখেছো। প্লিজ প্লিজ আসো সবাই, আমাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার। আচ্ছা বাই, গুড নাইট, ভালো থেকো। কে কে আছো তোমরা? পরে যদি আসো দেখো আমার ভিডিও, আমার লাইভটা, তো তোমাদের জন্য একটাই আমার কথা রিকোয়েস্ট থাকলো, প্লিজ আমার লাইভে সময় মতো এসো। আমি সব সময় তো আর লাইভ করি না, সময় মতো 1 থেকে 2 বার আসবো আমি দিনে। আমার একটা ঠিক সময় নেই, আমি একটা বিবাহিত মহিলা, বাড়িতে কাজ করতে হয় আমাকে, তারপর আবার ভিডিও বানাতে হয়।
ভিডিও বানানোর পর আবার ছাড়তে হয়, ছাড়তে গেলে অনেকগুলো ভেজাল, তারপর আমি আপলোড করি। পোস্টও আমি ঠিকমতো করতে পারছি না, কারণ আমার অনেক ফ্রেন্ড আছে, তাদের কমেন্ট নোটিফিকেশানগুলো আসে, তাদেরকে আমি লাইক কমেন্ট এবং ভালোবাসা দিয়ে আসি তাদেরকে। তো এগুলো করতে আমার সময় চলে যায়, আর পারছি না গো। Go to artist and more post. Join রাত রাত 8 বাজকে লাইভ। আচ্ছা, গুড নাইট, ভালো থেকো তোমরা সবাই, ভালো থেকো, সুস্থ থেকো। আমার তরফ থেকে তোমাদের ভালোবাসা রইল অনেক অনেক।